সেবার ক্ষেত্রে আমাদের কিন্তু একটা জিনিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা সাকসেস হয়েছি সেই হান্ড্রেড পার্সেন্ট ষাটষট্টি হল অনেক পর্যটকরা এসে তারা তাদের সন্তান হারিয়ে ফেলে লাখো লাখো পর্যটকের মধ্যে এই হারানো সন্তানকে উদ্ধার করা একশো চৌষট্টি জন হারিয়ে গিয়েছিল এই একশো চৌষট্টি জনকে কিন্তু আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং পিতামাতার কাছে আমরা দিয়েছি তো এই ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে পিতামাতাকে যারা আসেন তাদেরকে জানাবো যে তাদের সন্তানের ব্যাপারে সচেতন থাকতে হবে উদাসীন হলে চলবে আর যে জিনিসটাকে আমরা টার্গেট করেছি সেটা হচ্ছে পাঁচই আগস্টের পরে এখানে একটা আইনশৃঙ্খলা পরিস্থিতি হঠাৎ করে ডিটোরেট ঢুকে ফেলেছিল চিন্তাকারীরা খুব দূরত্ব তাদের বেড়ে গিয়েছিল সেই আলোকে আমরা চৌত্রিশ জন চিন্তাগারিতে আমরা করে ফেলেছি এবং বাসমান যে অপরাধীরা যারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে থাকতো তাদেরকে আমরা তেতাল্লিশ জনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি পরে কিন্তু আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা জায়গা নিয়ে এসেছি নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এটার কারণে কিন্তু এবার অফ আওয়ারে লাখো লাখো পর্যটক এসেছে এবং যে পূজার ছুটি ছিল এক থেকে চার তারিখ পর্যন্ত সে পুজোর ছুটি এবং বিসর্জনেও কিন্তু একটা নিচ্ছি নিরাপত্তার মধ্য দিয়ে পর্যটকরা হাসিমুখী ফেরত যেতে সক্ষম হয়েছে এবং আমাদের অনেক পর্যটকরা সেবার যেই আরেকটা দিক আছে সেটা হচ্ছে যে মোবাইল হারিয়ে ফেলেছিল আমরা সাতাইশটা মোবাইল মেহন দিতে কিন্তু উদ্ধার করে পর্যটকের বাড়িতে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি যে কারণে পর্যটকদের কাছে আমাদের ট্যুরিস্ট পুলিশের আস্থা বেড়েছে এবং ককবাজারের প্রতি তাদের একটা ইতিবাচক ধারণা তৈরি হয়েছে এই আলোকে কিছু আমাদের নেগেটিভ দিক রয়েছে সেই নেগেটিভ আমাদের না সেটা হচ্ছে কতগুলি আমাদের দিক নেতিবাচক দিককে মোকাবেলা করতে হচ্ছে সেটা হচ্ছে মাল হোটেল হোটেলের মধ্যে যারা ফ্ল্যাট ব্যবসায়ী তারা ফ্ল্যাটের মধ্যে মাদক ব্যবসার সাথে জড়াই গেছিলো সেই হোটেলের মাদক ব্যবসার সাথে যারা জড়িত ছিল সেই রকম আমরা মাদক ব্যবসায়ী হোটেল ফ্ল্যাটের মালিককে আমরা গ্রেপ্তার করেছি এবং এটা দুঃখজনক একটা ব্যাপার হলো যে এটার কারণে কিন্তু একজন পর্যটক কিন্তু মদ্যপান করে মৃত্যুবরণ করেছে এবং সেই হোটেলের ফ্লাডের যে মালিক তাকে আমরা গ্রেপ্তার করেছি তো যে মৃতদেহ আমরা বিশ জনের মৃতদেহ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি পানিতে গিয়েছে গোসল করতে তারপর পারে নাই তারপরে মারা গেছে এরকম আমরা গত ছয় মাসে নয় মাসে আমরা বীর জনকে উদ্ধার করেছি এবং পানিতে পরে মারা যেতে চাচ্ছিলো যে মারা যেতে যাচ্ছিল এরকম কিন্তু আমরা কোন ট্যুরিস্ট বলে আমরা গার্ডের সহায়তা উদ্ধার করে দিয়েছি এবং আপনি খুশি হবেন আমরা পরিবেশের উপরও কিন্তু আমরা গুরুত্বপূর্ণ অবদান আমরা রাখার চেষ্টা করছি বা আমরা একটা রোল প্লে করার চেষ্টা করছি কারণ আমরা বিশ্বাস করি পরিবেশ এবং জীব নষ্ট করে কোনো পর্যটন শিল্পের বিকাশ করা সম্ভব নয় তাই কিন্তু আমরা বালিয়ারিতে যারা রাতের অন্ধকারে আপনার এই নিজেদের দোকান অবৈধ কাঠ দিয়ে অবৈধ দোকান বসাতে চেয়েছিল স্থাপনা বসাতে চেয়েছিলো সেগুলো কিন্তু আমরা করিয়ে দিয়েছি এবং আমার বড়ো বড়ো হোটেল থেকে যারা বীজ দখল করে তারা তাদের হোটেলের ভিতরে নিয়ে গিয়েছিল সেটাও আমরা উদ্ধার করে দিয়েছি কবিতা চত্বরকে যে অব্যবস্থাপনা ছিল সামাজিক অবক্ষয়ের একটা জায়গা ছিল সেই কবিতা চত্বরকে কিন্তু আমরা উদ্ধার করে দিয়েছি তারপর আমরা বীজকে পরিষ্কার রাখার জন্য আমরা সাতাশটি ডাস্টবিনটা কিনে চলেছি তারপর হলো বিদেশি পর্যটক অনেক এসেছেন বিদেশি পর্যটক মনিকা কবির ব্লগার তার ওয়ালেট হারিয়ে ফেলেছিল আমরা সাত দিন অপারেশন করে তার ওয়ালেটটিকে আমরা উদ্ধার করে দিয়েছি এরকম প্রচুর দেশি পর্যটকদের ওয়ালেটও আমরা উদ্ধার করে দিয়েছি স্পার আড়ালে যে অনিয়ম ছিল সেই অনিয়মগুলিকে আমরা এখন একটা লাগাম ধরে দেখেছি টেনে ধরেছি স্পার আড়ালে যাতে কোনো ধরনের মাদক ব্যবসা কোনো ধরনের অনৈতিকতা বা সামাজিক অবক্ষয় একটা জায়গা না তৈরি হয় সেই জায়গাটাকে আমাদের শক্ত লাগানো হয় খেয়াল করেছেন যে এখানে একটা কটের জন্য নামক জায়গা আছে এটার মধ্যে আমরা সুরঙ্গ রুম ছিল সেখানে অভিযান চালিয়ে আমরা সুরঙ্গ রুম বন্ধ করেছি এবং সাংস্কৃতিক কেন্দ্রের মোড় থেকে শুরু করে যে অপরাধীরা অপরাধ করত দফায় দফায় অভিযান পরিচালিত হচ্ছে এবং সেই জায়গাটাকেও আমরা এবং জেলা পুলিশ অনেক আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে তারপর আপনার হলো থার্ড জেন্ডারকে যে নিয়ে থাকে সেই প্রবলেমটা কিন্তু এখন নিয়ন্ত্রণের মধ্যে গুরুমান আমাদের এসেছে তাদেরকে আমরা একটা পুনর্চনের আওতায় আমরা নিয়ে আসছি তারপরে যে আর একটা বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে ইফটিজিং ইফটিজিং করতে গিয়ে যেন আমাদের পর্যটক হার্নে শিকার না হয় জন্য আমাদের কিন্তু ইফ টিজার ইতিমধ্যে দশজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মান্য দেওয়া হয়েছে আরেকটা হেজার আছে সেখানে হচ্ছে টিকটক হার গোসলের দৃশ্য টিকটক করে সেই দৃশ্য টিকটকাদের তো আমরা গ্রেপ্তার করেছি কয়েকদিন আগে আমরা টিকটকার উসমান গ্রেপ্তার হয়েছে গতকাল কয়েকদিন টিকটকার গ্রেপ্তার হয়েছে তাদের আইনি ব্যবস্থা আমরা নিয়েছি কিন্তু আমাদের সাড়ে পাঁচ লাখ টাকা আমরা একটি ক্যামেরা হারিয়ে ফেলেছিলাম আমাদের পর্যটক চব্বিশ ঘন্টার ব্যবধানে আমরা সেই পর্যটককে সাড়ে পাঁচ লাখ টাকা দামের মোবাইল পিয়াটি ক্যামেরাটি আমরা উদ্ধার করে দিতে সক্ষম হয়েছি পাশাপাশি যে হোটেলগুলি কৃত্রিম ভাড়া রুম সংকট রিজার্ভেশন করার চেকিং নিয়ে আমার পর্যটকটা হয় করেছে সেই হোটেলগুলির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সর্বাগে তারপর আপনার কিটকর ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে ক্যামেরাম্যান সতেরো জনকে আমরা আটক করেছি পরে তাদেরকে একটা ডিসিপ্লিন আনার চেষ্টা করেছি আপনি যেটা বলেন যে কার্ড নিয়ে একটা ব্যবস্থাপনা সেই কার্ড নিয়ে ব্যবস্থাপনা বর্তমান জেলা প্রশাসক মহোদয় এগুলো একটা ডিসিপ্লিন আনার চেষ্টা করছেন তবে আমি মনে করি পুরাতনদের কার্ড বাতিল না করে আবার নতুনদেরকে কার্ড দেওয়া এবং পুরাতন নতুনদের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এটা একেবারেই কাম্য নহে এটা আমরা প্রত্যাশা করি না আমরা মনে করি ভবিষ্যতে কার্ড দেওয়াকে কেন্দ্র করে এই ধরনের জন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি না হয় তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে চাঁদাবাজের বিষয়ে যেটা বললেন সেটা আমরা অত্যন্ত অনুসন্ধান করতেছি অনেক চাঁদাবাজ আমাদের গ্রেপ্তার হয়েছে দ্রুত বিচারণে মামলা হয়েছে পাঁচজনকে আমরা গ্রেপ্তার করেছি আর পিচে কারা চাঁদা তুলে আমাদের কাছে এসেছে যে আপনি যেটা বললেন যে বীজকর্মীর ব্যাপারে সে বীজকর্মীদের উপর আমাদের করা নজরদারি আছে আমরা এডিয়াম মনোদয়কে জানিয়েছি বিডিএম মানুষজন বলছে যে এদেরকে একেবারেই প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আর চাঁদাবাদ যেই হোক টুরিস্ট পুলিশ সেটাকে অ্যালাউ করবে না অপহরণের একটা যে বিষয় সেটা হচ্ছে যে একজন ছেলে তামিমকে বারো বছরের ছেলে তামিমকে অপহরণ করা হয়েছিল তাকে আমরা উদ্ধার করে দিয়েছি এবং দুইজন অপহরণকারীকেও কিন্তু আমরা গ্রেপ্তার করেছি এবং যারা বিভিন্ন কুমিল্লা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে ছোটো ছোটো মেয়েদেরকে স্কুল স্কুলগ্রামে মেয়েদেরকে এখানে ফুসতে এনে যারা অপহরণ করে রেখেছিল বিভিন্ন হোটেলে সেই হোটেলে বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি তাদেরকে কার এনআইডি ছাড়া তাদেরকে রুম দেওয়ার কারণে এবং বিকটিংগুলিকে উদ্ধার করে আমরা কিন্তু সে আসামির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি এবং আমরা ওই জন ইতিমধ্যে পঙ্গুকে আমরা হুইল চেয়ার দিয়েছি যাদেরকে যারা পর্যটন এলাকায় আসছে যেন হুইল চেয়ার দিয়ে পর্যটন পক্ষ থেকে আর আমাদের কাছে এখানে বিভিন্ন কূপ থেকে শেয়ার মামলা আসে আমাদের সিয়ার মামলা একশো পঁচাত্তরটি শেয়ার মামলার মধ্যে ইতিমধ্যে আমরা একদম পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে আমরা একশো সাতাশটি সম্পন্ন করে দিয়েছি এবং রেয়ার মামলা ষোলোটির মধ্যে দশটা সম্পন্ন করে দিয়ে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করছি আর স্যান্টমার্টিন নিয়ে যেটা আপনার বক্তব্য সেটা হচ্ছে স্যানমার্টিনে একই ধরনের পরিবেশ এবং নষ্ট করে কোনো সিন্ডিকেট কোনো ধরনের ব্যবসা করার চেষ্টা করলে সেটা কঠোর হস্তে দমন করা হয় তো আমরা আপনার মাধ্যমে জানাতে চাই যে ট্যুরিস্ট পুলিশ আপনাদের পাশে আছে পর্যটকদের পাশে আছে জিরো ওয়ান থ্রি টু জিরো ওয়ান সিক্স ওয়ান সিক্স জিরো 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 আমরা বলছি জিরো ওয়ান থ্রি টু জিরো ওয়ান সিক্স জিরো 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 বিভিন্ন জায়গায় আমাদের ভুল বুড়ে আছে এবং আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই কোনো প্রবলেম হলে আমরা কিন্তু সাথে সাথে ওখানে পৌঁছে যাব এবং কাউকে যদি পর্যটকদের হয়রানি করা হয় ডিস্টার্ব করা হয় এবং বাস মালিকদেরকে আমরা বলে দিয়েছি যারা বাসের মধ্যে এসি বাসের কথা বলে নন এসি বাস দেওয়া নন এসির বাসের মধ্যে এসি বাসের টাকা নেওয়া তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিয়েছি কোনো ধরনের শয়তানি ইসলামী ইসলামি এবং পর্যটকদের হয়রানি টুরিস্ট বলে আলাপ করবে